আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি Voice Of Islam প্রেজেন্ট বায়োগ্রাফিতে। আমাদের এখনকার আয়োজনে রয়েছে সালাউদ্দিন আইয়ুবীর সংক্ষিপ্ত জীবনী। সালাউদ্দিন আইয়ুবী, পুরো নাম সালাহ আদ-দীন ইউসুফ ইবনে আইয়ুব, এগারোশত আটত্রিশ খ্রিস্টাব্দে বর্তমান ইরাকের তিকরিতে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন কিংবদন্তি মুসলিম নেতা এবং জেনারেল, যিনি মূলত ক্রুসেডারদের বিরুদ্ধে তার বীরত্বপূর্ণ ভূমিকার জন্য পরিচিত। সালাউদ্দিন তার সামরিক দক্ষতা ও কৌশলগত চিন্তাধারার জন্য বিখ্যাত এবং তিনি এগারোশো সাতাশি সালে ঐতিহাসিক হিত্তিনের যুদ্ধে ক্রুসেডারদের পরাজিত করে জেরুজালেম পুনরুদ্ধার করেন। সালাউদ্দিন আইয়ুবী তার শাসনামলে একটি সুবিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠাতা করেন, যা মিসর, সিরিয়া, ইয়েমেন এবং ইরাক পর্যন্ত বিস্তৃত ছিল। তিনি কেবলমাত্র একজন সামরিক নেতাই ছিলেন না, বরং তার শাসনামলে শিক্ষা, বিজ্ঞান এবং সংস্কৃতির প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার ন্যায় বিচার, দয়া ও উদারতার জন্য সালাউদ্দিন আইয়ুবী ইসলামের ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। এগারোশত তিরানব্বই খ্রিস্টাব্দে দামেস্কে তার মৃত্যু হয়। তার জীবন ও কীর্তি আজও মুসলিম বিশ্বে অনুপ্রেরণার উৎস। এই ছিল সালাউদ্দিন আইয়ুবীর সংক্ষিপ্ত জীবনী। ইসলামের ইতিহাসের শ্রেষ্ঠ মনীষীদের বায়োগ্রাফি জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।